নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটি প্রাণায়াম নিয়ে। এই প্রাণায়ামটির নাম হচ্ছে সূর্যভেদী প্রাণায়াম। সূর্যভেদী প্রাণায়াম রেগুলার প্র্যাকটিস করলে আমাদের শরীর, যাদের ঠান্ডার সমস্যা আছে, খুব ঠান্ডা লেগে যায় অল্পতেই, তাদের জন্য খুবই উপকারী এই সূর্যভেদী প্রাণায়াম। সূর্যভেদী প্রাণায়াম আমরা কিভাবে অভ্যাস করব, তো চলুন আমি আপনাদেরকে সেটাই দেখাই। দেখুন, যে কোনো মেডিটেটিভ আসনে বসবেন, স্পাইনকে স্ট্রেট করে বসবেন, ডান হাতকে জ্ঞান মুদ্রায় নিয়ে যাবেন, কারণ ডান হাত আমাদের কাজে লাগছে না, তাই জন্য আমরা ডান হাতকে আমরা জ্ঞান মুদ্রায় নিয়ে যাব। লেফট হ্যান্ড দিয়ে আজকে আমাদের কাজ হবে, তো সেই কারণে আমরা লেফট হ্যান্ডকে বিষ্ণু মুদ্রায় নেব। দেখে নিন আমি কিভাবে নিয়েছি। এরকমভাবে বিষ্ণু মুদ্রা করে নেবেন হাতকে নিয়ে, লেফট হ্যান্ড লেফট নস্ট্রলকে বা লেফট নাককে বন্ধ রাখবেন, রাইট নাক দিয়ে ইনহেল করবেন আস্তে আস্তে করে, আর এক্সহেলও করবেন খুব আস্তে আস্তে করে। যে কোনো প্রাণায়াম প্রেশার বা জোর দিয়ে কখনোই করার চেষ্টা করবেন না, তাতে আপনার উপকার হবে কম, অপকার হবে বেশি। তাই জন্য বলবো যে কোনো প্রাণায়াম খুব ধীরে ধীরে করার চেষ্টা করবেন। দেখুন আমি কিভাবে প্র্যাকটিস করছি। এটা আপনার রাইট সাইড দিয়ে ইনহেল করতে হবে,
রাইট সাইড দিয়ে এক্সহেল করতে হবে।